Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি মেয়েকে স্কুলে দিয়ে এই যে হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাচ্ছি, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এর আগে মানে ক্যামেরাটা অন করে না, ফোনটা অন করে ধরেই রয়েছি, ভাবছি যে মনে হয় হচ্ছে ভিডিও, হ্যাঁ চালু হয়ে গেছে। পরে দেখছি কি যে ভিডিও হয়নি, মানে ক্যামেরা অন করা হয়নি। তো এরকম কিন্তু মাঝে মধ্যে হয়, আমার মতো কার কার হয় অবশ্যই জানাবে। তো আমার মন বলে অনেকেরই আমার সঙ্গে মিল আছে। তো ওখান থেকে একটু গিয়েছিলাম, জামা কাপড় সেলাই করতে দিয়েছি, তার কাছে হয়েছে কিনা জানতে, তো বললো না এখনও হয়নি। তো চলে এসেছি বাড়িতে। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ কত সুন্দর, সাদা সাদা মেঘ আকাশে। আর এই সাদা মেঘগুলো যেন মনে হয় যেন সত্যি কি মানে এত যে ভালো লাগে দেখলে কি বলবো। আর কেরালাতে কিন্তু এখন ওয়েদার অনেক ভালো যাচ্ছে, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, ওই ছিটে ফোটা মনে হচ্ছে এরকম টিপটাপ আসছে, আর হচ্ছে এদিকে বন্ধ হয়ে যাচ্ছে আবার। তো বাড়ি চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জামাকাপড় ভিজিয়ে দিয়েছি, কাচবো। এটা প্রতিদিনের রুটিন, কম বেশি করতেই হয়। আর ভাতে হচ্ছে আমি না একটা টমেটো আর আলু দিয়েছি সিদ্ধ, কারণ ওই টমেটো হচ্ছে ওই যে হাফ কাঁচা হাফ পাকা যে টমেটোগুলো, ওইগুলো না ভর্তা খেতে অনেক ভালো লাগে আলুর সঙ্গে। তো আমি সকালবেলা হচ্ছে মুড়ি দিয়ে মিষ্টি ঝোল দিয়ে খাবো, আর অল্প একটুখানি একটা ল্যাংচা টাইপের রয়েছে হাফ, তো সেটা দিয়ে এখন দুপুরবেলা সকালবেলা খেয়ে নেব। সকালে তেমন ভাত টাত খেতে মন চায় না, যদি টুকটাক কোনো কিছু থাকে, হয়তো কলা থাকলে কলা, বিস্কুট থাকলে দুটো বিস্কুটই খেয়ে নিই, কেক থাকলে মানে এরকম টাইপের জিনিস থাকলে খেয়ে নিই। তো চলো এখন রান্নাবান্না শুরু করে দিই। এখানে হচ্ছে আমি জামা কাপড় কেচে এসেছি, এসে হচ্ছে এ করেছি তোমার কী বলে, এর আগে আমি মূলো ভাজবো, মূলো আর আলুটা হচ্ছে কেটে রেখে গিয়েছিলাম যাতে এসে রান্না বসিয়ে দিতে পারি। তো ভাত তো নামিয়ে দিয়ে তাই চলে গেছি জামা কাপড় কাচতে নিচে। তো এসে এখন এই যে পেঁয়াজ আর ঝালটা এইভাবে কুচি করে নিয়েছি, নিয়ে একটুখানি অল্প করে ইয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দেখবে কোনো কিছু ভাজা করলে খেতে এমনি সুন্দর লাগে, তো সেটাই করেছি। আর সাথে ওই যে একটা আলু আর একটা বড় ইয়ে ছিল কী বলে মূলো, সেটাই ভাজছি, ভালো লাগে অনেক। তো এই মুহূর্তটা আমি এখন ফোনে ইয়ে দেবো, ফোনে হচ্ছে চার্জ দিয়ে ভিডিও, ও সকালবেলা ভিডিও আপলোড দিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলা। তারপরে এখন ঘর মুছে নেব। এদিকে রান্না ভাজিটা হচ্ছে, আর একটু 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 নাড়ছি আর এসে এসে কাজ করছি, মানে এক কাজে একভাবে থাকলে কি হয় লেট হয়ে যায়। তো ওই দিকটাতে ঘর দেখলে সকালবেলা তো ঝাড় দিয়ে নিয়েছি, তো ভাবলাম যে একেবারে ঘরটা মুছেও নিই। তো একদিন বাদে বাদে ঘর মোছা হয়। আর এর ভিতরে বাড়ির লোক বাড়ি চলে এসছে, দুটো নারকল নিয়ে এসছে মানে কাছ থেকে। তো বলছিল কি কী রান্না হবে, তো মাছ নাওনি? আমি বলছি না মাছ নেওয়া হয়নি।
তো বলছিলো কি পটল তাহলে শুধু না রান্না করে একটা নারকলের দুধ দিয়ে রান্না করো। তো কাজ আমার বাড়িয়ে দিয়েছে। তো আমি তো ভাবছিলাম যে কোনো রকম একটু কষা কষা করে রান্না করবো, কারণ নারকল কোড়া দুধ বার করা এরকম একটা অনেকটা ঝামেলার কাজ। তো বলছে যে আমি বার মানে করে দিচ্ছি নারকলটা কুড়ে, তুমি একটু করো। তো একটা আলু মোটো মোটো করে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, পটলটাও সুন্দর করে ভেজে নিয়েছি। কি জানো তো, পটল হচ্ছে পানি, মানে পানি পাওয়া পটল দেখবে খুব একটা ভালো লাগে না, তো ভালো করে ভাজা করতে হবে অনেকক্ষণ হাতে সময় নিয়ে নিয়ে গ্যাস আসতে দিয়ে। তো এদিকে হচ্ছে নারকলটা কুড়ে দিয়েছে, দুধও বার করে নিয়েছি আমি। এখন এই যে মশলা কষানো হচ্ছে, যে দুধটা বার করে নিয়েছি, এত সুন্দর দুধ হয়েছিল কি বলবো। তো মশলা এখানে কষিয়ে নিচ্ছি বলতে ওই যে এলাচ ফাটিয়ে দিয়েছিলাম তেলের ওপরে একটা, আর পেঁয়াজ হচ্ছে আমি ইয়ে করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, আদা রসুন দিয়েছি, আর হচ্ছে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে নুন দিয়েছিলাম, দিয়ে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন সেই যে নারকেলের দুধটা ঢেলে দিচ্ছি। তো আমার একজন হচ্ছে, আমি একটা ছোটো শর্ট ভিডিও দিয়েছিলাম, তো একজন বলছিল যে নারকলের আবার দুধ হয়, তা তো জানতাম না, মানে সে যে কোন দেশে থাকে জানি না। যাই হোক, অনেকে অনেক কিছু জানতে নাও পারে, কিন্তু এটা তো একটা নর্মাল জিনিস, জানা তো দরকার সবার। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না কিন্তু শেষ, আর পুরোটা দেখাতে পারিনি, রান্না করতে করতে 2টো 2:30 বেজে গিয়েছিলো জানো তো। এটা হচ্ছে এই যে দুপুরে গোসল করে নিয়েছি, নিয়ে ভাত বাড়বো, তার আগে এখানে সব তরকারিগুলো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আগের দিনে মাছ ছিল, সেটা 2 পিস ভাজা করে নিয়েছি, আর মূলো ভাজাটা এই যে। আর এর আগে তো পটলের তরকারিটা দেখলে খুব সুন্দর কালার হয়েছে, আর খেতেও খুবই টেস্ট হয়েছিল। আর টমেটো আলুটা হচ্ছে ভর্তা করার জন্য আমি একটু ইয়ে করেছিলাম, শুকনো ঝাল ভাজা করে নিয়েছিলাম, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, মানে সবার বলতে বাড়ির লোকের, আমার মেয়ে তো স্কুলে। তো এই যে সেই তরকারি, পটলের তরকারিটা, আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম মেয়ের জন্যে, সেই কারণে ওর ভিতরে একেবারে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা মেয়েকে আনতে গিয়েছিলো বাড়ির লোক, পড়তে দিয়ে আসতে, মানে পড়তে আমি দিয়ে আসতে গিয়েছিলাম। তো সেখান থেকে বাড়ি আসার পরে মেয়ে চলে এসেছে সন্ধ্যাবেলা, চা করে নিচ্ছি সবার জন্য। আর খাওয়ার আজকে সন্ধ্যাবেলা পাঁপড় নিয়ে এসেছিলো, তো আমি বলছি পাঁপড় দিয়ে খাবো আমি আজকে চা, আর সাথে একটা খাবার এনেছে দেখাবো। তো চলো, চাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ইয়ে করছি, কি বলে, সেঁকে নিয়েছি চা। চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। তো এই যে রিং পাঁপড়গুলো খেতে ভালো লাগে খুব। তো এই যে মেয়েকেও দিয়েছি খানিকটা। আর এই যে খাবারটা নতুন, মানে এরকম বড়টা নিয়ে আসে, ছোটোটা কোনো সময় আনে না। তো এটা কি খাবার জানি না, এখানে লেখা রয়েছে 4 স্টার চিপস। তো যাই হোক, তাই হয়তো নাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।